আসলে এমন একটা পরিস্থিতির মধ্যে এখন বর্তমানে আমি পড়ছি যে আমার কাছে মানিব্যাগে আমার কাছে টাকা ছিল শুধুই 30 টাকা। আর আমি এখন দেখলেন যে কিছুক্ষণ আগে একজন মুরব মহিলা খুব বয়স্ক, ওনাকে আমি একটা মেরেন্ডা এবং একটা কেক কিনে দিলাম। তো আমার মানিব্যাগের টাকা কতটুকু ছিল আমি এটাও জানি। আসলে বেরিয়েছিলাম আর একটা কাজে, তো টাকা খুব কম নিয়েই বেরিয়েছিলাম। তো এই কারণে আমি বলি যে আল্লাহ তাআলার রহমত যখন কারো উপরে পড়ে সেটা যে কোনোভাবে ব্যবস্থা হয়ে যায়, যে কোনো বিপদেই আল্লাহ তাআলা রক্ষা করে। এটা হচ্ছে মেন এভিডেন্সটা আমি এখন দেখলাম, সরাসরি প্রমাণটা দেখলাম। আসলে আমার পকেটে ছিল 30 টাকা, আমি জানতামও না আমার মানিব্যাগ আছে 10 টাকা, আর 10 টাকা আমার মনে হয় মানিব্যাগের কোনো, সরি আমার পকেটে কোনো একটা চিপায় হতে পারছিল, আমি হাত দেওয়ার পরে দেখেছি 10 টাকা বেরিয়ে গেছে। না হলে এখানে অনেক মানুষ ছিল, ওনারা ভাববে হয়তো বা যে কি একটা অবস্থা, দেখেন ওই ওনাকে দান করলো অথচ ওনার কাছে নিজের কাছে টাকা নেই, এটা একটা হাস্যকর হয়ে যাবে না? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারাই সঠিক নিয়তে যখন আপনি কাজ করবেন এবং সঠিক নিয়তে কাউকে দান করার চেষ্টা করবেন, অটোমেটিক্যালি আল্লাহ তাআলা উপর থেকে আপনাকে যে কোনোভাবে হেল্প করবে, এর থেকে বেস্ট আপনাকে দেওয়ার চেষ্টা করবে। তো এই জিনিসটা আমার কাছে খুব মানে ইয়া লাগলো, অড লাগলো, কারণ আমি মানে একটা মানুষ মানার ব্যাপার না ভাই, বুঝতেছেন না যে আমার কাছে টাকা নাই অথচ আমি আরেকজনকে দান করার জন্য চলে আসছি, কিন্তু আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে আমাকে ম্যানেজ করে যে এই বিপদটা থেকে উদ্ধার করছে। এইটাই হচ্ছে আসলে আল্লাহর একটা রহমত।